ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের নামটা শুনলেই কেমন যেন একটা গভীর শ্রদ্ধা চলে আসে, তাই না?
হুম।
কিন্তু আমরা কি কখনো ভেবেছি, মানে ওই শ্রদ্ধার পাশাপাশি তার কাজ, তার সময়, তৎকালীন নানা তর্ক বিতর্ক, এগুলো নিয়ে আরেকটু গভীরে যেতে?
ঠিক তাই।
আজ আমরা ঠিক সেটাই চেষ্টা করব। বদরুদ্দীন উমরের একটা বই আছে, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর ও উনিশ শতকের বাঙালি সমাজ, খুব গুরুত্বপূর্ণ বই। আমরা আজ তারই কিছু অংশ নিয়ে একটু বিস্তারিত আলোচনা করব।
একদম। আর আজকের আলোচনাটা কিন্তু মানে শুধু ভালো মন্দ বিচার করা নয়, বরং বদরুদ্দীন উমরের যে খুব বিশ্লেষণধর্মী একটা দৃষ্টিভঙ্গি আছে, সেটাকে ব্যবহার করে বিদ্যাসাগরের আসল জায়গাটা বোঝার চেষ্টা করা।
হ্যাঁ, তার অবদান তো বিশাল, সেটা যেমন মানতে হবে।
অবশ্যই। তেমনি তার সময়ের কিছু সীমাবদ্ধতা ছিল, হয়তোবা তার নিজেরও কিছু শ্রেণীগত সীমাবদ্ধতা, সেগুলোও দেখা দরকার। তিনি কিভাবে তার সময়কে প্রভাবিত করলেন, আবার তার সময়টা মানে যুগটা তাকে কতটা বেঁধে রেখেছিল, সেটাই দেখব আমরা।
ঠিক। আমরা আসলে বোঝার চেষ্টা করব উনিশ শতকের ওই সময়কার আর্থসামাজিক অবস্থাটা, রাজনৈতিক পরিস্থিতিটা ঠিক কেমন ছিল, সেখানে দাঁড়িয়ে বিদ্যাসাগরের লড়াইটা কতটা কঠিন ছিল।
হুম, তার সংস্কারগুলো কতটা এগোলো, কোথায় আটকে গেল, আর সেই সময় নিরিখে তার আসল গুরুত্বটা কোথায়।
চলুন তাহলে শুরু করা যাক। আচ্ছা, প্রথমেই যে কথাটা আসে, মানে খুব শোনা যায়, উনিশ শতকের বাংলা কি ইউরোপের রেনেসান্সের সঙ্গে তুলনা করা ঠিক? বদরুদ্দীন উমর তো এই ধারণাটাকে বেশ শক্তভাবেই চ্যালেঞ্জ করেছেন।
হ্যাঁ, এই তুলনাটা নিয়ে উমরের বেশ জোরালো আপত্তি আছে, আর তিনি কারণগুলোও খুব স্পষ্টভাবে দেখিয়েছেন। দেখুন, ইউরোপের রেনেসান্সের পেছনে যে শক্তিটা ছিল, মানে স্বাধীন বুর্জোয়া শ্রেণী, যারা ব্যবসা বাণিজ্য করত, পুরনো সামন্ততন্ত্রের বিরোধিতা করে উঠে এসেছিল।
হ্যাঁ।
বাংলার পরিস্থিতিটা কিন্তু তেমন ছিল না, একেবারেই না। উনিশ শতকের বাংলায় যে নতুন শিক্ষিত মধ্যবিত্ত শ্রেণী তৈরি হল, মানে মূলত হিন্দু ভদ্রলোক শ্রেণী, তাদের উত্থানটাই তো হলো ব্রিটিশ শাসনের ছাতার তলায় আর চিরস্থায়ী বন্দোবস্তের হাত ধরে।
চিরস্থায়ী বন্দোবস্ত, মানে ওই জমির মালিকানার ব্যাপারটা?
হ্যাঁ, ওই জমিদারি বা তার থেকে তৈরি হওয়া নানা রকম মধ্যস্বত্বভোগী ব্যবস্থা, এটাই ছিল তাদের অর্থনীতির মূল ভিত্তি। তারা ব্রিটিশদের ওপর নির্ভরশীল ছিলেন।
এই নির্ভরশীলতার কোনো স্পষ্ট উদাহরণ কি উমর দিয়েছেন, মানে যেটা চোখে পড়ার মতো?
অবশ্যই দিয়েছেন। তিনি রামমোহন রায়ের কথাই বলেছেন। রামমোহন কিন্তু ইংরেজদের কাছে আর্জি জানিয়েছিলেন যাতে দেশি লবণ তৈরি বন্ধ করে ইংল্যান্ড থেকে লবণ আনা হয়। ভাবুন একবার।
বলেন কি! এর ফল কি হয়েছিল?
ফল ভয়াবহ। বাংলার হাজার হাজার বছরের পুরনো লবণ শিল্পটা প্রায় ধ্বংস হয়ে গেল। লক্ষ লক্ষ লোক বেকার হল। কিন্তু এর বদলে রামমোহন বা তার মতো ব্যবসায়ীরা ইংরেজ কোম্পানির লাভের ভাগ পেয়েছিলেন।
আশ্চর্য!
এখানেই শেষ নয়, রামমোহন, দ্বারকানাথ ঠাকুর এরা রীতিমতো সওয়াল করেছিলেন যাতে ইংরেজরা এখানে এসে উপনিবেশ স্থাপন করে। যুক্তি ছিল দেশ নাকি তাতে সভ্য হবে, উন্নতি হবে।
এটা তো রীতিমতো অন্যরকম শোনাচ্ছে। তার মানে যাদের আমরা নবজাগরণের পথিকৃৎ ভাবি, তাদের রাজনৈতিক আনুগত্যটা তাহলে ব্রিটিশদের দিকেই ছিল?
বদরুদ্দীন উমরের বিশ্লেষণ তো সেই দিকেই ইঙ্গিত করে। দেখুন, ইউরোপের রেনেসান্সের একটা বড় দিক ছিল জাতীয়তাবাদ, স্বাধীন দেশ গড়ার ইচ্ছে। কিন্তু বাংলার এই নতুন মধ্যবিত্ত শ্রেণীর মধ্যে সেই স্বাধীন রাজনৈতিক চিন্তা বা ব্রিটিশ বিরোধিতার ব্যাপারটা প্রায় ছিলই না।
কারণ তাদের নিজেদের উন্নতিটাই ব্রিটিশ শাসনের ওপর নির্ভর করত।
ঠিক, তাদের নিজেদের সমৃদ্ধি, সামাজিক প্রতিষ্ঠা সবটাই তো ব্রিটিশ শাসন টিকে থাকার ওপর নির্ভরশীল ছিল। তাই তাদের আনুগত্য ব্রিটিশদের দিকে হওয়াই তো স্বাভাবিক, তাই না? এইখানেই হলো মূল পার্থক্য। তাই উমর মনে করেন উনিশ শতকের বাংলাকে ইউরোপীয় রেনেসান্সের সাথে এক করে দেখাটা ঠিক নয়।
তাহলে যে মানবতাবাদের কথা প্রায়ই বলা হয় এই সময়টা নিয়ে, সেটাকে ওমর কি চোখে দেখছেন?
হুম ওমরের মতে এই মানবতাবাদও খুব সীমিত ছিল। আসলে এটা ছিল মূলত ওই মধ্যবিত্ত শ্রেণীর নিজেদের স্বার্থের মধ্যেই সীমাবদ্ধ। যেহেতু এই শ্রেণীর উত্থানটাই হয়েছিল মূলত কৃষকদের শোষণ করে জমিদারি ব্যবস্থার মাধ্যমে, তাই তারা বৃহত্তর কৃষক সমাজের ভালোমন্দের কথা সেভাবে ভাবেননি, বরং অনেক সময় তাদের স্বার্থের বিরোধিতাও করেছেন।
হুম।
ব্রিটিশ শাসনের প্রতি তাদের আনুগত্যের এটাও একটা বড় কারণ ছিল। একটা ব্যতিক্রম অবশ্য ঘটেছিল নীল বিদ্রোহের সময়।
হ্যাঁ, নীল বিদ্রোহের কথা তো আমরা জানি।
তখন নীলকর সাহেবদের অত্যাচারে জমিদার, মধ্যবিত্ত এদের নিজেদের স্বার্থেও ঘা লেগেছিল। তাই তারা ওই বিদ্রোহ সমর্থন করেছিলেন। কিন্তু সেটাও ছিল মূলত নিজেদের অর্থনৈতিক স্বার্থ বাঁচানোর লড়াই। ব্রিটিশ শাসনকে উপড়ে ফেলার কোনো রাজনৈতিক লক্ষ্য বা খুব বড় কোনো মানবতাবাদী চিন্তা সেখানে ছিল না।
বোঝা গেল। তার মানে রেনেসাঁস শব্দটা ব্যবহার করতে গেলে খুবই সতর্ক থাকতে হবে। বেশ, এই রকম একটা জটিল মানে স্ববিরোধী সময়েই বিদ্যাসাগরের কাজের শুরু। এবার সরাসরি তার দিকে ফেরা যাক। রবীন্দ্রনাথ ঠাকুর তো তাকে বলেছেন বাংলা গদ্যের প্রথম যথার্থ শিল্পী। ভাষার জন্য তিনি ঠিক কি করেছিলেন?
বাংলা ভাষার ক্ষেত্রে বিদ্যাসাগরের যে অবদান সেটা মানে অসামান্য, আর শুধু একটা দিকে নয়, অনেক দিকে। তিনি শুধু ভাষার স্টাইল বদলাননি, তিনি ভাব প্রকাশের জন্য একটা নতুন পথ খুলে দিয়েছিলেন। প্রথমত তিনি বাংলা গদ্যকে একটা স্পষ্ট নিয়ম বা শৃঙ্খলার মধ্যে আনলেন।
যেমন?
এই যে যতিচিহ্ন, কমা, সেমিকোলন, দাঁড়ি, এগুলো ঠিকঠাক ব্যবহার করে তিনি বাক্যের মধ্যে অর্থের সঙ্গতি আনলেন, একটা গতি দিলেন। আগেকার বাংলা গদ্য পড়লে দেখবেন প্রায় কোনো যতিচিহ্ন নেই, যেন এক নিঃশ্বাসে পড়ে যেতে হয়।
হ্যাঁ, ঠিক। আর ভাষাকে সহজ করা।
এটাও খুব জরুরি কাজ। তিনি চেষ্টা করেছিলেন ভাষাকে অদরকারি, মানে শুধু দেখানোর জন্য ব্যবহার করা সংস্কৃত অলঙ্কারের বোঝা, সমাসাড়ম্বর ভার যাকে বলে, থেকে মুক্ত করতে।
এমন নয় যে তিনি সংস্কৃত শব্দ ব্যবহার করেননি, অবশ্যই করেছেন, কিন্তু সেগুলোকে বাংলা ভাষার নিজের চলনের সঙ্গে মিলিয়ে ব্যবহার করেছেন।
উদ্দেশ্য ছিল সাধারণ মানুষের কাছে পৌঁছানো।
একদম। তার লক্ষ্যই ছিল ভাষাকে সহজ, স্পষ্ট আর আধুনিক চিন্তাভাবনা প্রকাশের উপযুক্ত করে তোলা, যাতে ভাষাটা শুধু পণ্ডিতদের আলোচনার বিষয় না হয়ে থাকে, সাধারণ শিক্ষিত মানুষও বুঝতে পারে, ব্যবহার করতে পারে।
কিন্তু বঙ্কিমচন্দ্রের মতো বড় সাহিত্যিকও তো বিদ্যাসাগরের ভাষার সমালোচনা করেছিলেন, তাই না?
হ্যাঁ, করেছিলেন। বঙ্কিমচন্দ্র বিদ্যাসাগরের লেখায় কিছু সংস্কৃত শব্দের ব্যবহার নিয়ে আপত্তি তুলেছিলেন। তার গদ্যকে একটু প্রাণহীনও মনে করতেন। বিদ্যাসাগরের সীতার বনবাসকে তো ঠাট্টা করে কান্নার জোলাপ বলেছিলেন। এমনকি একসময় বিদ্যাসাগরকে মূর্খ বলতেও ছাড়েননি বঙ্কিম।
এত তীব্র সমালোচনা!
তবে বদরুদ্দীন উমর মনে করেন এই সমালোচনার পেছনে আসল কারণটা ছিল অন্য, সমাজ সংস্কার। বিশেষ করে হিন্দু বিধবাদের আবার বিয়ে দেওয়ার ব্যাপারে বিদ্যাসাগরের উদ্যোগের সঙ্গে বঙ্কিমের তীব্র মতবিরোধ ছিল। ভাষার সমালোচনাটা ছিল আসলে সেই মতবিরোধেরই একটা প্রকাশ।
আচ্ছা।
তাই ওমর বঙ্কিমের কথার চেয়ে রবীন্দ্রনাথ বা রামগতি ন্যায়রত্নের মূল্যায়নকেই বেশি গুরুত্ব দেন। তারা দুজনেই কিন্তু বিদ্যাসাগরকে বাংলা গদ্যের আসল স্রষ্টা বা রূপকার হিসেবে মেনে নিয়েছিলেন।
রবীন্দ্রনাথের ওই কথাটা মনে পড়ছে। তিনি দেখাইয়াছিলেন যে যতটুকু বক্তব্য তাহা সরল করিয়া, সুন্দর করিয়া, সুশৃঙ্খল করিয়া ব্যক্ত করিতে হইবে। আচ্ছা, ভাষার এই যে সংস্কার, এটা তো শুধু সাহিত্য লেখার মধ্যেই থেমেছিল না, তাই না? এর প্রভাব তো আরও অনেক গভীরে ছিল।
অবশ্যই। ভাষার উন্নতি মানে তো শুধু সুন্দর করে লেখা নয়, ভাষার উন্নতি মানে হল চিন্তার বাহনটাকে আরও শক্তিশালী করা। বিদ্যাসাগর বাংলা গদ্যকে যে স্পষ্টতা, যে কাঠামোটা দিলেন, তার উপর ভর করেই তো পরে মাইকেল মধুসূদন, বঙ্কিমচন্দ্র, দীনবন্ধু মিত্র, এমনকি রবীন্দ্রনাথ নিজেও তাদের সৃষ্টিকে এগিয়ে নিয়ে গেছেন।
ঠিক।
শুধু সাহিত্য কেন, দর্শন, বিজ্ঞান, ইতিহাস, সমাজতত্ত্ব, এই সব জটিল বিষয়ে আধুনিক আলোচনা করার জন্য তো একটা উপযুক্ত ভাষার দরকার ছিল। বিদ্যাসাগর সেই ভিতটা তৈরি করে দিয়েছিলেন। এমনকি সামাজিক আন্দোলনের ক্ষেত্রেও, যেমন ধরুন বিধবা বিবাহের পক্ষে জনমত তৈরি করা, সেখানেও তার ওই সহজ যুক্তিনিষ্ঠ গদ্য বিরাট কাজ করেছিল।
ভাষার পর এবার শিক্ষা প্রসঙ্গে আসি। মাতৃভাষায় শিক্ষার উপর তার যে জোর ছিল, সেটা তো প্রায় কিংবদন্তি। তিনি তো নিজেই প্রচুর পাঠ্য বই লিখেছিলেন।
একদম। বর্ণপরিচয় তো আজও ঘরে ঘরে। এছাড়া বোধোদয়, কথামালা, আখ্যানমঞ্জরি, কত বই, এগুলো তো প্রজন্মের পর প্রজন্মকে বাংলা শিখিয়েছে, শিক্ষিত করেছে। কিন্তু তার ভাবনা ছিল আরও অনেক বড়।
আরও বড়? কী রকম?
আঠারোশো পঞ্চান্ন সালে তিনি শিক্ষা পরিষদের এক সদস্য ফ্রেডেরিক হ্যালিডে তার কাছে একটা বিস্তারিত শিক্ষা পরিকল্পনা জমা দেন। সেখানে তিনি খুব পরিষ্কার করে বলেন, বাংলা শিক্ষাকে শুধু অক্ষর চেনা, একটু লেখা আর সাধারণ অঙ্ক কষার মধ্যে আটকে রাখলে চলবে না।
তাহলে কি কি বিষয় থাকা উচিত?
ভূগোল, ইতিহাস, জীবনচরিত, পাটিগণিত, জ্যামিতি, এমনকি পদার্থবিদ্যা, নীতিবিজ্ঞান, রাষ্ট্রবিজ্ঞান, শারীরবিজ্ঞান, এই সব কিছুই বাংলা ভাষায় শেখানো দরকার।
ভাবা যায়, সেই সময়ে দাঁড়িয়ে এমন আধুনিক আর সম্পূর্ণ একটা শিক্ষার রূপরেখা! এই পরিকল্পনা কি বাস্তবে রূপ পেয়েছিল?
হ্যাঁ, এটা সরকারিভাবে অনুমোদন পেয়েছিল এবং এর ভিত্তিতেই কিন্তু আধুনিক বাংলা শিক্ষার প্রসার ঘটে। মাতৃভাষায় উচ্চতর জ্ঞানচর্চার দরজাটা খুলে গিয়েছিল। এটা নিঃসন্দেহে একটা বিরাট ব্যাপার ছিল।
কিন্তু এই যে মাতৃভাষায় শিক্ষা, এটা নিয়ে তখনকার মুসলিম সমাজের, মানে অভিজাত অংশের প্রতিক্রিয়া কেমন ছিল? উমরের বইতে কি এই নিয়ে কিছু বলা আছে?
হ্যাঁ, ওমর এই দিকটাও এনেছেন আলোচনায়। নবাব আব্দুল লতিফের মতো যারা ছিলেন মুসলিম সমাজের প্রভাবশালী নেতা, তারা তখন মনে করতেন যে সাধারণ গরিব মুসলমানদের জন্য বাংলা শিক্ষা চলুক, তবে সেটা হতে হবে একটু অন্যরকম বাংলা, মানে আরবি ফার্সি শব্দ মেশানো।
আর অবস্থাপন্নদের?
তাদের জন্য, মানে উচ্চ ও মধ্যবিত্ত মুসলিমদের জন্য শিক্ষার মাধ্যম হওয়া উচিত উর্দু। তাদের যুক্তি ছিল, এই শ্রেণীর মুসলমানরা যেহেতু বাইরে থেকে আসা শাসক বা অভিজাতদের বংশধর, তাই বাংলা নাকি তাদের মাতৃভাষা নয়, আর সমাজে প্রতিষ্ঠা পেতে হলে উর্দু জানতেই হবে।
তার মানে ভাষার প্রশ্নে একটা শ্রেণী আর সম্প্রদায় দুই দিক থেকেই বিভাজনের চেষ্টা ছিল।
ঠিক তাই। তবে উমর এটাও দেখিয়েছেন যে ওই নেতাদের মতামতটা কিন্তু আসলে বৃহত্তর মুসলিম সমাজের মনের কথা ছিল না। বাংলার সাধারণ গরিব বা নিম্নমধ্যবিত্ত মুসলমানরা কিন্তু বাংলাকেই তাদের ভাব প্রকাশের, এমনকি ধর্মচর্চার মাধ্যম হিসেবে ব্যবহার করতেন।
তাই নাকি?
হ্যাঁ, তারা বাংলা ভাষায় প্রচুর বই পুঁথি লিখেছেন, ওয়াজের ক্যাসেট অনেক পরে অবশ্য তৈরি করেছেন। উনিশ শতকের শেষের দিকে নূর আল ইমানের মতো পত্রিকায় তো এই উর্দু প্রীতির সমালোচনা করে বাংলা ভাষাকেই আপন করার জন্য জোর সওয়াল করা হয়েছিল। তাদের ভাষা অনেক জীবন্ত ছিল, দৃষ্টিভঙ্গিও ছিল বেশ অসাম্প্রদায়িক। কিন্তু মুশকিল হল, নীতি ঠিক করার ক্ষমতাটা ছিল ওই উঁচু তলার মানুষদের হাতে। তাই মোটের ওপর মুসলিম সমাজে বাংলা ভাষার চর্চাটা হিন্দুদের তুলনায় একটু পিছিয়ে পড়েছিল।
আচ্ছা, আবার বিদ্যাসাগরের কথায় ফিরি। শিক্ষা ক্ষেত্রে তার এত অবদান, কিন্তু গণশিক্ষা নিয়ে তার অবস্থান নিয়ে একটা প্রশ্ন ওঠে, তাই না? একটা জটিলতা আছে বলে শোনা যায়। তিনি তো গ্রামে গ্রামে মডেল স্কুল খুলেছিলেন, কিন্তু পরেও নাকি অন্য কথা বলেছিলেন।
হ্যাঁ, বিষয়টা খুব গুরুত্বপূর্ণ। আর উমর এটাকে বিদ্যাসাগরের শ্রেণী অবস্থানের দিক থেকে দেখেছেন।
ব্যাপারটা হল, আঠারোশো পঞ্চান্ন সালের পর বিদ্যাসাগর ছোটলাট হ্যালিডের কথায় বাংলার বিভিন্ন জেলায়, বিশেষ করে দক্ষিণবঙ্গে, বেশ কিছু মডেল স্কুল খোলেন এবং সেগুলো বেশ সফলও হয়। এটা অবশ্যই গণশিক্ষার দিকে তার চেষ্টার প্রমাণ।
কিন্তু
কিন্তু এর কয়েক বছর পর আঠারোশো উনষাট সালে তিনি তখনকার ছোটলাট গ্র্যান্টকে একটা চিঠি লেখেন। সেই চিঠিতে তিনি সরকারকে পরামর্শ দেন যে সরকারের হাতে যেহেতু পয়সাকড়ি কম, তাই গণশিক্ষা বা সবার জন্য প্রাথমিক শিক্ষার পেছনে বেশি চেষ্টা না করে বরং শুধু উঁচু শ্রেণীর শিক্ষার, এডুকেশন অব the higher ক্লাসেসের ওপরেই জোর দেওয়া উচিত।
এটা তো আগের কাজের সাথে মিলছে না, বেশ অন্যরকম লাগছে শুনতে। এর কারণ কি? উমর কি বলছেন?
বদরুদ্দীন উমর মনে করেন এটাকে শুধু বাস্তব পরিস্থিতি দেখে নেওয়া একটা কৌশল ভাবলে পুরোটা বোঝা যাবে না। তার মতে এর মধ্যে বিদ্যাসাগরের শ্রেণী আনুগত্যের একটা ছাপ আছে, মানে তিনি যে আসলে জমিদার বা ভূস্বামী শ্রেণীর স্বার্থের গণ্ডির মধ্যে থেকেই ভাবতেন, তারই একটা প্রতিফলন এটা।
কেন এমন মনে করছেন উমর?
কারণটা হল, তখনকার জমিদার শ্রেণী কিন্তু এই গণশিক্ষার প্রসারের একদম বিপক্ষে ছিল। বিশেষ করে যখন শিক্ষার খরচের জন্য তাদের উপর রেট বা শিক্ষাকর চাপানোর কথা উঠল, তারা খুব বিরোধিতা করেছিল। তারা চায়নি যে তাদের অধীনে থাকা কৃষক বা সাধারণ মানুষ লেখাপড়া শিখুক।
তার মানে কি বিদ্যাসাগর জমিদারদের চাপে পড়ে এই অবস্থান নিয়েছিলেন?
উমর সরাসরি হয়তো তেমনটা বলেননি, কিন্তু তিনি ইঙ্গিত দিচ্ছেন যে বিদ্যাসাগরের চিন্তাভাবনা ওই শ্রেণীর স্বার্থ দিয়ে প্রভাবিত হয়েছিল। উমর বলছেন, দেখুন, বিদ্যাসাগর ব্যক্তিগতভাবে খুব দয়ালু ছিলেন, অনেক গরিব ছাত্রকে নিজের পয়সায় পড়িয়েছেন, এটা সত্যি। কিন্তু ব্যক্তিগত দয়া দেখানো আর গণশিক্ষার নীতিকে সমর্থন করা, তার জন্য সরকারি টাকা ব্যবহারের পক্ষে বলা, এ দুটোতে এক জিনিস নয়।
ঠিক।
উমরের মতে বিদ্যাসাগর নীতিগতভাবেই হয়তো মনে করতেন যে সরকারের উচিত আগে উঁচু শ্রেণীর লোকেদের শিক্ষিত করা, কারণ তারাই তো সমাজ চালাবে। এটাকেই উমর তার শ্রেণীগত সীমাবদ্ধতা বলে চিহ্নিত করেছেন।
এটা সত্যিই একটা ভাবার মতো বিষয়, ব্যক্তিগত মহত্ব আর সামাজিক নীতির মধ্যেই টানাপোড়েনটা। আচ্ছা, এবার একটু দর্শন আর ধর্মের দিকে তাকাই। তিনি তো সংস্কৃত কলেজের অধ্যক্ষ ছিলেন, সেখানকার সিলেবাসেও আমূল বদল এনেছিলেন। প্রাচীন ভারতীয় দর্শন নিয়ে তার ধারণা কেমন ছিল?
তিনি ভারতীয় দর্শনকে গুরুত্ব দিতেন ঠিকই, কিন্তু তার দৃষ্টিভঙ্গি ছিল খুবই সমালোচনামূলক, যাকে বলে ক্রিটিক্যাল। যেমন তিনি বেদান্ত বা সাংখ্য দর্শনকে ভ্রান্ত দর্শন বলতেও দ্বিধা করেননি।
তাই নাকি? ভ্রান্ত দর্শন?
হ্যাঁ, তিনি মনে করতেন এগুলো ছাত্রদের পড়াতে হলেও এগুলোর যে সম্ভাব্য খারাপ প্রভাব পড়তে পারে সেটা কাটানোর জন্য প্রতিষেধক হিসেবে পাশ্চাত্য দর্শন পড়ানো দরকার, বিশেষ করে জন স্টুয়ার্ট মিলের যুক্তিবিদ্যা বা লজিক। তার উদ্দেশ্য ছিল ছাত্ররা যেন তুলনা করে বিচার করতে শেখে, একটা যুক্তিবাদী দৃষ্টি তৈরি হয় তাদের মধ্যে, আর ভারতীয় দর্শনের কোথায় ভুল বা অসারতা আছে সেটা যেন নিজেরাই বুঝতে পারে।
তার মানে তিনি শুধু একতরফা পাশ্চাত্য দর্শন চাপিয়ে দিতে চাননি।
না না, তিনি বরং একটা তুলনামূলক আর সমালোচনামূলক পদ্ধতির উপর জোর দিয়েছিলেন। তিনি চেয়েছিলেন ছাত্ররা দুটোই পড়ুক, তাদের মিল অমিল বুঝুক, একটা দর্শন কিভাবে অন্যটার ভুল ধরিয়ে দিচ্ছে সেটা জানুক। এর ফলে তাদের অন্ধবিশ্বাস ভাঙবে, নিজেদের যুক্তিতে ভাবার ক্ষমতা তৈরি হবে। তবে হ্যাঁ, বিশপ বার্কলের ভাববাদী দর্শন পড়ানোর তিনি ঘোর বিরোধী ছিলেন।
কেন?
কারণ তার মনে হয়েছিল বার্কলের দর্শন আসলে ভারতীয় ভাববাদকেই, যেটাকে তিনি ভুল মনে করতেন, আরও জোরদার করে তুলবে। এই যে তিনি কোনটা পড়ানো হবে কোনটা হবে না এটা বাছছেন, এটাই তার যুক্তিবাদী আর খানিকটা বস্তুবাদী মনের পরিচয় দেয়।
গণিত নিয়েও তো তার অন্যরকম প্রস্তাব ছিল, ফরগেট ইংলিশ।
সংস্কৃতে না পড়িয়ে।
হ্যাঁ, তিনি বলেছিলেন অঙ্কটা সংস্কৃতে না পড়িয়ে ইংরেজিতে পড়ানো ভালো, কারণ তার মতে সংস্কৃতে লেখা পুরনো গণিতের বইগুলোতে, লীলাবতী বা বীজগণিতের মতো, আসল অঙ্কটা অনেক সময় অদরকারি কাব্য বা ধাঁধার মতো বর্ণনার আড়ালে ঢাকা পড়ে যায়। ইংরেজিতে পড়ালে ছাত্ররা অর্ধেক সময় দ্বিগুণ শিখতে পারবে।
তাহলে তার মূল লক্ষ্যটা কি ছিল? তার সামগ্রিক লক্ষ্য ছিল ছাত্রদের দুটো বিপদ থেকে বাঁচানো। একদিকে পুরনো শাস্ত্রের অন্ধবিশ্বাস বা কুসংস্কার, যেটাকে উমর বলছেন গ্রাম্য পাণ্ডিত্য, আর অন্যদিকে পশ্চিমী সভ্যতার সবকিছু না বুঝে নকল করা বা শিশুসুলভ উচ্ছৃঙ্খলতা। তিনি চেয়েছিলেন যুক্তির পথে একটা সুস্থ মেলবন্ধন। এমনকি তিনি এও বলেছিলেন যে হিন্দু দর্শনের কিছু কিছু জিনিস ইংরেজিতে অনুবাদ করাই কঠিন, কারণ তাতে পদার্থ বিশেষ কিছু নেই, মানে সারবস্তু কম। এই মন্তব্যটা তার যুক্তিবাদী মনের জোরটা বুঝিয়ে দেয়।
খুবই ইন্টারেস্টিং কথা। কিন্তু যিনি দর্শন নিয়ে এতটা যুক্তিবাদী, তার নিজের ধর্মবিশ্বাসটা ঠিক কেমন ছিল? তিনি তো বিধবা বিবাহের মতো একটা বিরাট সংস্কারের পক্ষে যুক্তি দিয়েছিলেন, মূলত শাস্ত্র থেকেই।
তার ব্যক্তিগত ধর্মবিশ্বাস নিয়ে একটু যেন ধোঁয়াশা আছে। তবে যা জানা যায় তাতে মনে হয় তিনি সম্ভবত অজ্ঞেয়বাদী বা অ্যাগনস্টিক ছিলেন। মানে ঈশ্বর আছেন কি নেই বা ধর্ম কি তা জানা সম্ভব নয় বা জানার দরকার নেই, এরকম একটা ভাবনা।
এমনটা মনে হওয়ার কারণ?
তার নিজের ভাই শম্ভুচন্দ্র বিদ্যারত্ন তার জীবনীতে লিখেছেন যে ধর্ম নিয়ে কেউ প্রশ্ন করলে বিদ্যাসাগর নাকি বলতেন, ধর্ম যে কি তাহা মানুষের বর্তমান অবস্থায় জ্ঞানের অতীত এবং ইহা জানিবারও কোনো প্রয়োজন নাই। এই কথাটা তো প্রায় সরাসরি অ্যাগনস্টিকদের মতোই শোনায়, কিন্তু তিনি এটা খুব ভালো বুঝতেন যে উনিশ শতকের ওই গোঁড়া হিন্দু সমাজকে বদলাতে হলে, তাদের কিছু বোঝাতে হলে সরাসরি শাস্ত্রের বিরুদ্ধে কথা বললে কোনো কাজ হবে না, কারণ সমাজ তো শাস্ত্রকেই সবচেয়ে বড় প্রমাণ বলে মানে।
তাহলে শাস্ত্রের ব্যবহারটা ছিল একটা কৌশল, সমাজের কাছে গ্রহণযোগ্যতা পাওয়ার জন্য।
বদরুদ্দীন উমরের বিশ্লেষণ অনুযায়ী ব্যাপারটা ঠিক তাই। বিধবা বিবাহ যে শাস্ত্রবিরুদ্ধ নয়, এটা প্রমাণ করার জন্যে তিনি পরাশর সংহিতা থেকে শ্লোক খুঁজে বের করলেন, তার পক্ষে পাতার পর পাতা যুক্তি সাজালেন।
তিনি নিজেই লিখেছেন, এরূপ বিষয়ে এদেশে শাস্ত্রই সর্বপ্রধান প্রমাণ এবং শাস্ত্রসম্মত কর্মই সর্বতোভাবে কর্তব্য কর্ম বলিয়া পরিগৃহীত হইয়া থাকে। মানে তিনি জানতেন সমাজকে মানাতে গেলে শাস্ত্রের দোহাই দিতেই হবে। এটা ছিল তার খুব বাস্তবসম্মত একটা সংস্কার কৌশল।
আর ব্যক্তিগত জীবনে?
ব্যক্তিগত জীবনে তিনি হয়তো কিছু লোকাচার মেনে চলতেন, যেমন চিঠি শুরুতে শ্রী শ্রী দুর্গা শরণম লেখা বা পৈতে পড়া। এগুলো হয়তো যান্ত্রিকভাবেই করতেন, কারণ এগুলো তার মূল কাজের পথে কোনো বাধা তৈরি করত না। কিন্তু যে প্রথাগুলো, যেমন বাল্যবিবাহ বা বহুবিবাহ, তার মনে হয়েছে সমাজের জন্য মারাত্মক ক্ষতিকর, সেগুলোর বিরুদ্ধে তিনি আপোষহীন লড়াই করেছেন। দরকার হলে শাস্ত্রের অন্য ব্যাখ্যা দিয়েছেন বা শাস্ত্রকে গুরুত্বই দেননি।
রামমোহন রায় যেমন ব্রাহ্মধর্ম তৈরি করেছিলেন, বা ডিরোজিওর শিষ্যরা মানে ইয়াং বেঙ্গল যেমন সমাজ থেকে প্রায় ছিটকে গিয়ে বিদ্রোহ করেছিলেন, বিদ্যাসাগর কিন্তু সে পথে হাঁটেননি।
না, একদমই না। তিনি নতুন কোনো ধর্ম তৈরি করতে যাননি, আবার সমাজ থেকে বিচ্ছিন্ন হয়ে শুধু বিদ্রোহের পতাকা ওড়াননি। তিনি চেষ্টা করেছিলেন সমাজের ভেতরে থেকে সমাজেরই পুরনো রীতিনীতির ফাঁকফোকর বা দুর্বলতাকে ব্যবহার করে পরিবর্তনটা আনতে। এইখানেই তার পদ্ধতির বিশেষত্ব আর সম্ভবত সাফল্যের কারণও। তার দৃষ্টিভঙ্গি ছিল অনেক বেশি বাস্তববাদী আর কৌশলপূর্ণ।
তাহলে সব মিলিয়ে যদি আমরা একটা জায়গায় আসতে চেষ্টা করি, বিদ্যাসাগরের মূল অবদানগুলো কি দাঁড়াল? বাংলা গদ্যকে আধুনিক করা, শিক্ষাকে এগিয়ে নিয়ে যাওয়া, যদিও গণশিক্ষার প্রশ্নে কিছু জটিলতা ছিল, বিধবা বিবাহ চালু করা বা বহু বিবাহ বন্ধ করার মতো গুরুত্বপূর্ণ সমাজ সংস্কারের চেষ্টা করা, আর সবচেয়ে বড় কথা, একটা যুক্তিবাদী মানে ইহজাগতিক চিন্তাভাবনাকে ছড়িয়ে দেওয়ার চেষ্টা করা।
বদরুদ্দীন উমর এই পুরো প্রেক্ষাপটটা বিচার করেই, এমনকি অশোক রুদ্রের মতো সমালোচকদের জবাব দিতে গিয়েও বিদ্যাসাগরকে উনিশ শতকের বাঙালি বুর্জুয়া বুদ্ধিজীবীদের মধ্যে শ্রেষ্ঠতম
Foremost among Bengali bourgeois intellectuals বলে মনে করেছেন।
শ্রেষ্ঠতম।
হ্যাঁ।
উমরের কাছে বিদ্যাসাগরের বিশেষত্বটা এখানেই যে তার নিজের শ্রেণীর কিছু সীমাবদ্ধতা হয়তো ছিল, যেমন গণশিক্ষা বা কৃষকদের স্বার্থ নিয়ে অতটা না ভাবা, কিন্তু তা সত্ত্বেও তিনি সেই সময়ের দাঁড়িয়ে পুরনো সামন্ততান্ত্রিক ধ্যানধারণা, ধর্মীয় গোঁড়ামি আর কুসংস্কারের বিরুদ্ধে সবচেয়ে জোরদার আঘাতটা হানতে পেরেছিলেন। তিনি সমাজ সংস্কারকে যতটা সম্ভব শাস্ত্রের কচকচানির ঊর্ধ্বে তুলে একটা মানবিক আর যুক্তির ভিতের উপর দাঁড় করাতে চেয়েছিলেন, আর তার জন্য খুব বাস্তবসম্মত পথ নিয়েছিলেন।
রবীন্দ্রনাথের সেই কথাটা আবার মনে পড়ছে, বহমান কালগাঙ্গার সঙ্গেই বিদ্যাসাগরের জীবনধারার মিলন ছিল, এই জন্য বিদ্যাসাগর ছিলেন আধুনিক। মনে হচ্ছে উমরের বিশ্লেষণ এই কথাটাকে যেন আরও স্পষ্ট করে তোলে।
একদম। রবীন্দ্রনাথ খুব ঠিক ধরেছিলেন, বিদ্যাসাগর অতীতের বাধা ভেঙে ভবিষ্যতের দিকে তাকিয়েছিলেন। তার চিন্তা সময়ের সঙ্গে এগিয়েছিল।
উমরের বিশ্লেষণও কিন্তু এই দিকটাকেই প্রতিষ্ঠা করে। শ্রেণীগত কিছু সীমাবদ্ধতা থাকতেও বিদ্যাসাগর ছিলেন তার সময়ের চেয়ে অনেক এগিয়ে থাকা একজন আধুনিক মানুষ, যার কাজের প্রভাব ছিল বিরাট আর সুদূর প্রসারী।
আজকের এই গভীর আলোচনা থেকে এটা খুব স্পষ্ট হল যে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর শুধু বইয়ের পাতায় থাকা একজন শ্রদ্ধার পাত্র নন, তিনি ছিলেন এক অসম্ভব জটিল সময়ের এক বহুমাত্রিক চরিত্র এবং নিঃসন্দেহে কিছু বিতর্কেরও ঊর্ধ্বে নন। বদরুদ্দীন উমরের বিশ্লেষণ আমাদের সাহায্য করল তাকে নিয়ে যে গতানুগতিক প্রশংসা বা নিন্দা চলে তার বাইরে গিয়ে তার অবদান আর সীমাবদ্ধতা দুটোকেই একটু নিরপেক্ষভাবে বোঝার চেষ্টা করতে।
আর এই ধরনের ঐতিহাসিক বিশ্লেষণ কিন্তু শুধু পুরনো দিনের গল্প জানার জন্য নয়, আজকের দিনের জন্য খুব দরকারি। কারণ এর থেকে আমরা বুঝতে পারি সমাজ বদলানোর প্রক্রিয়াটা আসলে কতটা জটিল, সামাজিক অগ্রগতির পথে কত রকমের বাধা আসে, মানে কাঠামোগত বাধা, শ্রেণী স্বার্থের বাধা, মানসিকতার বাধা। আর ইতিহাসের কোনো মানুষকে বিচার করার সময় তার সময়টা, তার চারপাশের পরিস্থিতি, তার নিজের শ্রেণীগত অবস্থান, এই সব কিছুকে যে হিসেবে নেওয়াটা কতটা জরুরি সেটাও আমরা শিখি।
বদরুদ্দীন উমর তো তার লেখায় বারবার দেখিয়েছেন যে উনিশ শতকের বাংলায় যে আপাত উন্নতি, তার সবচেয়ে বড় সীমাবদ্ধতা ছিল আসলে দুটো জিনিস। এক, ঔপনিবেশিক শাসন কাঠামো, আর দুই, জমিদারি ব্যবস্থার উপর নতুন মধ্যবিত্ত শ্রেণীর গভীর নির্ভরশীলতা। আজকের আলোচনা শেষ করার আগে একটা প্রশ্ন হয়তো রেখে যাওয়া যায় আমাদের শ্রোতাদের ভাবনার জন্য।
হ্যাঁ, বলুন।
সেই নির্ভরশীলতার উত্তরাধিকার, মানে ওই কাঠামোর উপর ভরসা করার প্রবণতা, সেটা কি আমরা আজও বয়ে বেড়াচ্ছি? সেই পুরনো কাঠামোর ছায়া কি আজও এই অঞ্চলের বুদ্ধিবৃত্তিক জগৎ বা সামাজিক অগ্রগতির পথে কোনো বাধা হয়ে দাঁড়াচ্ছে? এটা নিশ্চয়ই আমাদের সকলের একটু ভেবে দেখার বিষয়।